হলে পরে জবাব চাই, জবাব দাও। মূল্য বৃদ্ধির বাজারে এজেন্টের কমিশন কমানো হলো কেন? জবাব চাই, জবাব দেন। 100% বিদেশি বিনিয়োগের বিরুদ্ধে আগামী 11 ফেব্রুয়ারি পার্লামেন্ট অভিযানে দলে দলে যোগ দেন। প্রত্যাহার করতে হবে। বাজেটে 100% বিদেশি বিনিয়োগের প্রস্তাব অবিলম্বে প্রত্যাহার করতে হবে। মূল্য বৃদ্ধির বাজারে এজেন্টের কমিশন কমানো হলো কেন? জবাব চাই, জবাব দাও। বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দেন। বিক্ষোভ মিছিল থেকে আওয়াজ তুলুন, অবিলম্বে জিএসটি প্রত্যাহার করতে হবে।
এলআইসি এজেন্ট অর্গানাইজেশন অফ ইন্ডিয়া, সংক্ষেপে লিকাওই, আমরা এই সংগঠনের ডাকে আজকে এখানে মিলিত হয়েছি। আমরা সারা দেশে আমাদের যে বিভিন্ন ব্রাঞ্চ অফিস, রিজিওনাল অফিসের সামনে আমরা ধর্ণা সংগঠিত করছি। আগামী 11ই ফেব্রুয়ারি আমাদের দেশের পার্লামেন্টের সামনে বীমা ক্ষেত্রে যে সমস্ত প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছে, তার বিরুদ্ধে লড়াই করবার জন্যই আমরা যাচ্ছি। প্রথমত আপনারা জানেন, গত অক্টোবর মাসে আমাদের দেশের insurance regulatory authority আমাদের দেশের সমস্ত এজেন্টদের ক্ষেত্রে সেখানে কমিশন কমিয়ে দেওয়া হয়েছে। শুধু তা না, আমরা দেখেছি যেখানে সাম এসিওর্ড এই মাত্রাটা ছিল 1 লক্ষ টাকা, সেটাকে 2 লক্ষ টাকায় বাড়ানো হয়েছে। বয়সের ক্ষেত্রে কতগুলো নতুন প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছে। এমনিভাবে এলআইসি এজেন্ট, 14 লক্ষ এজেন্ট গোটা দেশে, যাদের রক্ত ঘামে এই এলআইসি তিল থেকে তিলোত্তমায় পরিণত হয়েছে। আপনারা জানেন, এই মুহূর্তে আমাদের দেশের এলআইসি হচ্ছে শুধু আমাদের দেশের না, পৃথিবীর বৃহত্তম বীমা সংস্থা এবং এই সংগঠন, এই সংস্থার হাতে এই মুহূর্তে আপনারা জানেন মোট সম্পদের পরিমাণ হচ্ছে 52 ট্রিলিয়ন ডলার। এরকম একটি পরিস্থিতির মধ্যে সেই এলআইসি আজ প্রচন্ড প্রতিবন্ধকতার মধ্যে ফেলে দেওয়া হচ্ছে। কখনো আমরা দেখছি এলআইসি শেয়ার বেসরকারি হাতে বিক্রি করা হচ্ছে, আবার কখনো কখনো আমরা দেখছি যে এলআইসির ক্ষেত্রে 100%। আপনারা জানেন যে গত 2015 সাল থেকে বীমা ক্ষেত্রকে বেসরকারীকরণ করা এবং বিদেশিদের হাতে তুলে দেওয়ার চক্রান্ত শুরু হয়। প্রথমত 2015 সালে 26% থেকে 49%, 2021 সালে 49% থেকে 74% এবং সর্বোপরি 2025 সালের 1 ফেব্রুয়ারি আমাদের দেশের বাজেটের মধ্যে দিয়ে আমরা দেখলাম বীমা ক্ষেত্রকে 100% বিদেশি বিনিয়োগের হাতে ছেড়ে দেওয়া হয়েছে। এর মধ্যে দিয়ে আমাদের দেশের স্বার্থ সুরক্ষিত হবে না, ক্রেতাদের স্বার্থ সুরক্ষিত হবে না, আমাদের দেশের বীমা ক্ষেত্রে যে এজেন্টরা কাজ করেন তাদের স্বার্থ সুরক্ষিত হবে না এবং সর্বোপরি এলআইসিকে এমন একটি প্রতিযোগিতায়, অসম প্রতিযোগিতার মধ্যে ফেলে দিয়ে আমরা লক্ষ্য করছি যে এই ক্ষেত্রটিকে ধ্বংস করবার সরকার যে প্রচেষ্টা গ্রহণ করছে, বেসরকারি মালিকদের হাতে আমাদের দেশের সম্পদ তুলে দেওয়ার সেই কাজ করছে। আপনারা সকলেই অবগত আছেন, এলআইসি একমাত্র অর্গানাইজেশন আমাদের দেশে, যেই সংগঠন আমাদের দেশের সরকার, আধা সরকার, বেসরকারি সংস্থা, এমনকি সরকার যখন কোনো জায়গা থেকে অর্থের সংকুলান করতে পারে না, তখন একমাত্র এলআইসি যে অর্থের সংকুলান করে থাকে। এরকম এক পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে যে অর্থনৈতিক সংস্থা আজকে স্বাবলম্বী, নিজের পায়ে দাঁড়িয়ে আছে, গোটা পৃথিবীর মধ্যে প্রতিদ্বন্দ্বিতা করবার মতো জায়গায় পৌঁছে গেছে, সেই এলআইসিকে মেরে ফেলবার, সেই এলআইসিকে বিভিন্নভাবে চক্রান্তে জড়িয়ে দেওয়ার যে প্রচেষ্টা গ্রহণ করা হচ্ছে, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ, আমাদের লড়াই। এই লড়াই শুধুমাত্র এই ব্রাঞ্চ অফিসের সামনে বিক্ষোভে শেষ হবে না। আগামী 11ই ফেব্রুয়ারি আমাদের দেশের পার্লামেন্টের সামনে আমরা ধর্ণা দেব। আমাদের ত্রিপুরা রাজ্য থেকে 50 জন প্রতিনিধি আমরা যাচ্ছি, গোটা দেশ থেকে কয়েক হাজার এজেন্ট সেখানে সমবেত হবে। আগামীকাল সকালবেলায় আমরা আগরতলা রেল স্টেশন, মানে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে আমরা যাত্রা শুরু করব পার্লামেন্ট অভিযান। সেখানেও আমাদের অভিযাত্রীরা থাকবে, আমাদের সারা রাজ্যের এজেন্টরা সেখানে মিলিত হবে। আমরা তার মধ্যে দিয়ে আমাদের দেশের সরকারকে বাধ্য করতে চাই, আমাদের দেশের এই বীমা ক্ষেত্রে 100% বিদেশি বিনিয়োগের যে সিদ্ধান্ত তা প্রত্যাহার করা, কমিশন কমানোর সিদ্ধান্ত প্রত্যাহার করা, সাম অ্যাসিওর্ড এই ক্ষেত্রে যেটা বর্ধিত করা হয়েছে এটাকে কমানো, আমাদের বয়স সীমা যেটাকে তারা কমিয়ে দেওয়া হয়েছে সেটাকে আগের জায়গায় ফিরিয়ে নিয়ে যাওয়া এবং এমনিভাবে এলআইসির ক্ষেত্রে অতীতের যেই রেকর্ড ছিল, এজেন্টদের যে সুযোগ ছিল, সেই সুযোগগুলো আমরা যেন পুনরুদ্ধার করতে পারি, তার জন্য আমাদের লড়াই। আপনারা জানেন ইতিমধ্যে গত অক্টোবর মাসে আমাদের সংগঠনের সর্বভারতীয় সভাপতি সুরজিৎ বোসের নেতৃত্বে আমরা অথরিটির সঙ্গে কথা বলেছিলাম। তারা ইতিমধ্যে বেশ কিছু সিদ্ধান্ত পজিটিভলি বলেছেন যে আপনারা যে সিদ্ধান্ত গ্রহণ করছেন এটা খুবই ইতিবাচক, আমরা চেষ্টা করব। আমরা পাশাপাশি দেখছি এখানে অনেক অর্গানাইজেশন আছে, যে অর্গানাইজেশনগুলো আজকে এলআইসি যখন রক্ষা হচ্ছে না, আমরা যখন স্লোগান তুলছি "Save LIC, protect agent", তারা তখন কোনো রকম কোনো ভূমিকা নিচ্ছে না, নীরব দর্শকের ভূমিকা পালন করছে। আমরা মনে করি সমস্ত সংগঠনের সদস্যরা সহ এজেন্টরা এখানে আমরা সমবেত হয়েছি।
চাই, জবাব দাও। বিধানসভার বাজেট অধিবেশনে যখন এমএলএর ভাতা বাড়ে, তখন এজেন্ট কমিশন, এমএলএর ভাতা যখন বাড়ে, তখন এজেন্টদের কমিশন কমানো হলে কোনো জবাব চাই, জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। নইলে আন্দোলন, নইলে বিক্ষোভ। আগামী 11ই ফেব্রুয়ারি পার্লামেন্ট অভিযান। জিএসটি কার স্বার্থে, জবাব চাই, জবাব দাও। অবিলম্বে জিএসটি প্রত্যাহার করতে হবে।
100% বীমার ক্ষেত্রে বিদেশি বিনিয়োগের বিরুদ্ধে লড়ছি, লড়বো। এজেন্টদের কমিশন কমিয়ে দেওয়ার বিরুদ্ধে 100% বীমার ক্ষেত্রে বিদেশি এলআইসি।
এজেন্ট অর্গানাইজেশন অফ ইন্ডিয়া জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। লড়ছেই লড়বে। সাম অ্যাসিওর্ড বাড়িয়ে দেওয়ার বিরুদ্ধে আমাদের সংগঠন লড়ছেই লড়বে। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। জিন্দাবাদ।
এজেন্টের কমিশন কমানো হলে কোনো জবাব চাই, জবাব দাও। মূল্য বৃদ্ধির বাজারে এজেন্টের কমিশন কমানো হলো কেন? জবাব চাই, জবাব দেন। 100% বিদেশি বিনিয়োগের বিরুদ্ধে আগামী 11 ফেব্রুয়ারি পার্লামেন্ট অভিযানে দলে দলে যোগ দেন। প্রত্যাহার করতে হবে। বাজেটে 100% বিদেশি বিনিয়োগের প্রস্তাব অবিলম্বে প্রত্যাহার করতে হবে। মূল্য বৃদ্ধির বাজারে এজেন্টের কমিশন কমানো হলো কেন? জবাব চাই, জবাব দাও। বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দেন। বিক্ষোভ মিছিল থেকে আওয়াজ তুলুন, অবিলম্বে জিএসটি প্রত্যাহার করতে হবে।
এলআইসি এজেন্ট অর্গানাইজেশন অফ ইন্ডিয়া, সংক্ষেপে লিকাওই, আমরা এই সংগঠনের ডাকে আজকে এখানে মিলিত হয়েছি। আমরা সারা দেশে আমাদের যে বিভিন্ন ব্রাঞ্চ অফিস, রিজিওনাল অফিসের সামনে আমরা ধর্ণা সংগঠিত করছি। আগামী 11ই ফেব্রুয়ারি আমাদের দেশের পার্লামেন্টের সামনে বিমা ক্ষেত্রে যে সমস্ত প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছে, তার বিরুদ্ধে লড়াই করবার জন্যই আমরা যাচ্ছি। প্রথমত আপনারা জানেন, গত অক্টোবর মাসে আমাদের দেশের insurance regulatory authority আমাদের দেশের সমস্ত এজেন্টদের ক্ষেত্রে সেখানে কমিশন কমিয়ে দেওয়া হয়েছে। শুধু তা না, আমরা দেখেছি যেখানে সাম এসিওর্ড এই মাত্রাটা ছিল 1 লক্ষ টাকা, সেটাকে 2 লক্ষ টাকায় বাড়ানো হয়েছে। বয়সের ক্ষেত্রে কতগুলো নতুন প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছে। এমনিভাবে এলআইসি এজেন্ট, 14 লক্ষ এজেন্ট গোটা দেশে, যাদের রক্ত ঘামে এই এলআইসি তিল থেকে তিলোত্তমায় পরিণত হয়েছে। আপনারা জানেন, এই মুহূর্তে আমাদের দেশের এলআইসি হচ্ছে শুধু আমাদের দেশের না, পৃথিবীর বৃহত্তম বীমা সংস্থা এবং এই সংগঠন, এই সংস্থার হাতে এই মুহূর্তে আপনারা জানেন মোট সম্পদের পরিমাণ হচ্ছে 52 ট্রিলিয়ন ডলার। এরকম একটি পরিস্থিতির মধ্যে সেই এলআইসি আজ প্রচণ্ড প্রতিবন্ধকতার মধ্যে ফেলে দেওয়া হচ্ছে। কখনো আমরা দেখছি এলআইসি শেয়ার বেসরকারি হাতে বিক্রি করা হচ্ছে, আবার কখনো কখনো আমরা দেখছি যে এলআইসির ক্ষেত্রে 100%। আপনারা জানেন যে গত 2015 সাল থেকে বিমা ক্ষেত্রকে বেসরকারীকরণ করা এবং বিদেশিদের হাতে তুলে দেওয়ার চক্রান্ত শুরু হয়। প্রথমত 2015 সালে 26% থেকে 49%, 2021 সালে 49% থেকে 74% এবং সর্বোপরি 2025 সালের 1লা ফেব্রুয়ারি আমাদের দেশের বাজেটের মধ্যে দিয়ে আমরা দেখলাম বিমা ক্ষেত্রকে 100% বিদেশি বিনিয়োগের হাতে ছেড়ে দেওয়া হয়েছে। এর মধ্যে দিয়ে আমাদের দেশের স্বার্থ সুরক্ষিত হবে না, ক্রেতাদের স্বার্থ সুরক্ষিত হবে না, আমাদের দেশের বিমা ক্ষেত্রে যে এজেন্টরা কাজ করেন তাদের স্বার্থ সুরক্ষিত হবে না এবং সর্বোপরি এলআইসিকে এমন একটি প্রতিযোগিতায়, অসম প্রতিযোগিতার মধ্যে ফেলে দিয়ে আমরা লক্ষ্য করছি যে এই ক্ষেত্রটিকে ধ্বংস করবার সরকার যে প্রচেষ্টা গ্রহণ করছে বেসরকারি মালিকদের হাতে আমাদের দেশের সম্পদ তুলে দেওয়ার সেই কাজ করছে। আপনারা সকলেই অবগত আছেন, এলআইসি একমাত্র অর্গানাইজেশন আমাদের দেশে, যেই সংগঠন আমাদের দেশের সরকার, আধা সরকার, বেসরকারি সংস্থা, এমনকি সরকার যখন কোনো জায়গা থেকে অর্থের সংকুলান করতে পারে না, তখন একমাত্র এলআইসি যে অর্থের সংকুলান করে থাকে। এরকম এক পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে যে অর্থনৈতিক সংস্থা আজকে স্বাবলম্বী, নিজের পায়ে দাঁড়িয়ে আছে, গোটা পৃথিবীর মধ্যে প্রতিদ্বন্দ্বিতা করবার মতো জায়গায় পৌঁছে গেছে, সেই এলআইসিকে মেরে ফেলবার, সেই এলআইসিকে বিভিন্নভাবে চক্রান্তে জড়িয়ে দেওয়ার যে প্রচেষ্টা গ্রহণ করা হচ্ছে, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ, আমাদের লড়াই। এই লড়াই শুধুমাত্র এই ব্রাঞ্চ অফিসের সামনে বিক্ষোভে শেষ হবে না। আগামী 11ই ফেব্রুয়ারি আমাদের দেশের পার্লামেন্টের সামনে আমরা ধর্ণা দেব। আমাদের ত্রিপুরা রাজ্য থেকে 50 জন প্রতিনিধি আমরা যাচ্ছি, গোটা দেশ থেকে কয়েক হাজার এজেন্ট সেখানে সমবেত হবে। আগামীকাল সকালবেলায় আমরা আগরতলা রেল স্টেশন, মানে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে আমরা যাত্রা শুরু করব পার্লামেন্ট অভিযান। সেখানেও আমাদের অভিযাত্রীরা থাকবে, আমাদের সারা রাজ্যের এজেন্টরা সেখানে মিলিত হবে। আমরা তার মধ্যে দিয়ে আমাদের দেশের সরকারকে বাধ্য করতে চাই, আমাদের দেশের এই বিমা ক্ষেত্রে 100% বিদেশি বিনিয়োগের যে সিদ্ধান্ত তা প্রত্যাহার করা, কমিশন কমানোর সিদ্ধান্ত প্রত্যাহার করা, সাম অ্যাসিওর্ড এই ক্ষেত্রে যেটা বর্ধিত করা হয়েছে এটাকে কমানো, আমাদের বয়স সীমা যেটাকে তারা কমিয়ে দেওয়া হয়েছে সেটাকে আগের জায়গায় ফিরিয়ে নিয়ে যাওয়া এবং এমনিভাবে এলআইসির ক্ষেত্রে অতীতের যেই রেকর্ড ছিল, এজেন্টদের যে সুযোগ ছিল, সেই সুযোগগুলো আমরা যেন পুনরুদ্ধার করতে পারি, তার জন্য আমাদের লড়াই। আপনারা জানেন ইতিমধ্যে গত অক্টোবর মাসে আমাদের সংগঠনের সর্বভারতীয় সভাপতি সুরজিৎ বোসের নেতৃত্বে আমরা অথরিটির সঙ্গে কথা বলেছিলাম। তারা ইতিমধ্যে বেশ কিছু সিদ্ধান্ত পজিটিভলি বলেছেন যে আপনারা যে সিদ্ধান্ত গ্রহণ করছেন এটা খুবই ইতিবাচক, আমরা চেষ্টা করব। আমরা পাশাপাশি দেখছি এখানে অনেক অর্গানাইজেশন আছে, যে অর্গানাইজেশনগুলো আজকে এলআইসি যখন রক্ষা হচ্ছে না, আমরা যখন স্লোগান তুলছি "Save LIC, protect agent", তারা তখন কোনো রকম কোনো ভূমিকা নিচ্ছে না, নীরব দর্শকের ভূমিকা পালন করছে। আমরা মনে করি সমস্ত অংশের এজেন্টরা ঐক্যবদ্ধ হওয়া উচিত। এই সংগঠন না শুধু, আমরা বলছি সবাই মিলে আমাদের এই দাবিগুলোর বিরুদ্ধে সমর্থনে এগিয়ে আসা উচিত এবং সরকারের এই পদক্ষেপের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলা উচিত। আপনারা সেক্ষেত্রে আমাদের সমস্ত অংশের মানুষের কাছে এই বার্তা ছড়িয়ে দিতে ভূমিকা নেবেন। এই কথা বলে আপনাদের অভিনন্দন জানিয়ে আমাদের এই কর্মসূচিতে সামিল হওয়ার জন্য আমরা আমাদের কথা বলা শেষ করছি। লিকাউই জিন্দাবাদ।
আপনার পরিচয়?
আমি লিকাউই এই সংগঠনের ত্রিপুরা ব্রাঞ্চের সভাপতি এবং সুজিত দেব আমাদের এই সংগঠনের সম্পাদক। আমাদের অন্যান্য নেতৃত্বরা এখানে আছেন, আমাদের সংগঠনের কেন্দ্রীয় নেতৃত্ব, আমাদের অন্যান্য সংগঠনের সদস্যরা সহ এজেন্টরা এখানে আমরা সমবেত হয়েছি।
চাই, জবাব দাও। বিধানসভার বাজেট অধিবেশনে যখন এমএলএ ভাতা বাড়ে, তখন এজেন্ট কমিশন, এমএলএর ভাতা যখন বাড়ে, তখন এজেন্টদের কমিশন কমানো হলো কেন? জবাব চাই, জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। নইলে আন্দোলন, নইলে বিক্ষোভ। আগামী 11ই ফেব্রুয়ারি পার্লামেন্ট অভিযান। জিএসটি কাটছাঁটকে জবাব চাই, জবাব দাও। অবিলম্বে জিএসটি প্রত্যাহার করতে হবে।
100% বীমার ক্ষেত্রে বিদেশি বিনিয়োগের বিরুদ্ধে লড়ছেই লড়ব। এজেন্টদের কমিশন কমিয়ে দেওয়ার বিরুদ্ধে 100% বীমার ক্ষেত্রে বিদেশ এলআইসি এজেন্ট অর্গানাইজেশন অফ ইন্ডিয়া লড়ছেই লড়বে। সাম অ্যাসিওর্ড বাড়িয়ে দেওয়ার বিরুদ্ধে আমাদের সংগঠন লড়ছেই লড়বে।
ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। জিন্দাবাদ। এজেন্টের কমিশন কমানো হলে কেন? জবাব চাই, জবাব দাও। মূল্য বৃদ্ধির বাজারে এজেন্টের কমিশন কমানো হলো কেন? জবাব চাই, জবাব দেন। 100% বিদেশি বিনিয়োগের বিরুদ্ধে আগামী 11ই ফেব্রুয়ারি পার্লামেন্ট অভিযানে দলে দলে যোগ দেন। প্রত্যাহার করতে হবে। বাজেটে 100% বিদেশি বিনিয়োগের প্রস্তাব অবিলম্বে প্রত্যাহার করতে হবে। মূল্য বৃদ্ধির বাজারে এজেন্টের কমিশন কমানো হলো কেন? জবাব চাই, জবাব দাও। বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দেন। বিক্ষোভ মিছিল থেকে আওয়াজ তুলুন, অবিলম্বে জিএসটি প্রত্যাহার করতে হবে।
এলআইসি এজেন্ট অর্গানাইজেশন অফ ইন্ডিয়া, সংক্ষেপে লিকাওই, আমরা এই সংগঠনের ডাকে আজকে এখানে মিলিত হয়েছি। আমরা সারা দেশে আমাদের যে বিভিন্ন ব্রাঞ্চ অফিস, রিজিওনাল অফিসের সামনে আমরা ধর্ণা সংগঠিত করছি। আগামী 11ই ফেব্রুয়ারি আমাদের দেশের পার্লামেন্টের সামনে বীমা ক্ষেত্রে যে সমস্ত প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছে, তার বিরুদ্ধে লড়াই করবার জন্যই আমরা যাচ্ছি। প্রথমত আপনারা জানেন, গত অক্টোবর মাসে আমাদের দেশের insurance regulatory authority আমাদের দেশের সমস্ত এজেন্টদের ক্ষেত্রে সেখানে কমিশন কমিয়ে দেওয়া হয়েছে। শুধু তা না, আমরা দেখেছি যেখানে সাম অ্যাসিওর্ড এই মাত্রাটা ছিল 1 লক্ষ টাকা, সেটাকে 2 লক্ষ টাকায় বাড়ানো হয়েছে। বয়সের ক্ষেত্রে কতগুলো নতুন প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছে। এমনিভাবে এলআইসি এজেন্ট, 14 লক্ষ এজেন্ট গোটা দেশে, যাদের রক্ত ঘামে এই এলআইসি তিল থেকে তিলোত্তমায় পরিণত হয়েছে। আপনারা জানেন, এই মুহূর্তে আমাদের দেশের এলআইসি হচ্ছে শুধু আমাদের দেশের না, পৃথিবীর বৃহত্তম বীমা সংস্থা এবং এই সংগঠন, এই সংস্থার হাতে এই মুহূর্তে আপনারা জানেন মোট সম্পদের পরিমাণ হচ্ছে 52 ট্রিলিয়ন ডলার।
এরকম একটি পরিস্থিতির মধ্যে সেই এলআইসি আজ প্রচণ্ড প্রতিবন্ধকতার মধ্যে ফেলে দেওয়া হচ্ছে। কখনো আমরা দেখছি এলআইসি শেয়ার বেসরকারি হাতে বিক্রি করা হচ্ছে, আবার কখনো কখনো আমরা দেখছি যে এলআইসির ক্ষেত্রে 100%। আপনারা জানেন যে গত 2015 সাল থেকে বীমা ক্ষেত্রকে বেসরকারীকরণ করা এবং বিদেশিদের হাতে তুলে দেওয়ার চক্রান্ত শুরু হয়। প্রথমত 2015 সালে 26% থেকে 49%, 2021 সালে 49% থেকে 74% এবং সর্বোপরি 2025 সালের 1লা ফেব্রুয়ারি আমাদের দেশের বাজেটের মধ্যে দিয়ে আমরা দেখলাম বীমা ক্ষেত্রকে 100% বিদেশি বিনিয়োগের হাতে ছেড়ে দেওয়া হয়েছে। এর মধ্যে দিয়ে আমাদের দেশের স্বার্থ সুরক্ষিত হবে না, ক্রেতাদের স্বার্থ সুরক্ষিত হবে না, আমাদের দেশের বীমা ক্ষেত্রে যে এজেন্টরা কাজ করেন তাদের স্বার্থ সুরক্ষিত হবে না এবং সর্বোপরি এলআইসিকে এমন একটি প্রতিযোগিতায়, অসম প্রতিযোগিতার মধ্যে ফেলে দিয়ে আমরা লক্ষ্য করছি যে এই ক্ষেত্রটিকে ধ্বংস করবার সরকার যে প্রচেষ্টা গ্রহণ করছে, বেসরকারি মালিকদের হাতে আমাদের দেশের সম্পদ তুলে দেওয়ার সেই কাজ করছে। আপনারা সকলেই অবগত আছেন, এলআইসি একমাত্র অর্গানাইজেশন আমাদের দেশে, যেই সংগঠন আমাদের দেশের সরকার, আধা সরকার, বেসরকারি সংস্থা, এমনকি সরকার যখন কোনো জায়গা থেকে অর্থের সংকুলান করতে